হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, নতুন দিনে নতুন নতুন মুহূর্ত, নতুন নতুন চ্যালেঞ্জ, নতুন নতুন জায়গা, নতুন নতুন, আপনারা জানেনই আরও নতুন নতুন কী হতে পারে। তো যাই হোক বন্ধুরা, তো আজকে আমি যে ভিডিও রেকর্ডিং করছি না, তো অ্যাকচুয়ালি বন্ধুরা এগুলো হচ্ছে একদিন আগে, ঠিক আছে? আর বাকি একদিন যেদিন আমার ছুটি থাকে সেদিন আমি ভিডিও এডিটিং করে তারপরে আপলোড করি। তো যাই হোক, তো এই দিনে বন্ধুরা আমরা কোথায় কোথায় গিয়েছিলাম আমি বলি। তো আমার ডিউটি হচ্ছে সাউথ চব্বিশ পরগনায়। তো সাউথ চব্বিশ পরগনায় আমি দু জায়গায় গিয়েছিলাম, আর এক জায়গায় গিয়েছিলাম হচ্ছে হুগলি, হুগলি ডিস্ট্রিক্টে। তো এর মধ্যে অনেক গ্রাম, অনেক শহর পেরিয়ে আমাদেরকে বিভিন্ন রকমের নতুন নতুন পরিবেশ, নতুন নতুন দৃশ্য, নতুন নতুন মুহূর্ত, যেগুলি আমি কিছুটা ক্যাপচার করতে পেরেছি আর কিছুটা পারিনি। কারণ বন্ধুরা সেই দিন খুবই মেঘলা আকাশ ছিল আর খুবই বৃষ্টি পড়ছিল, যার জন্য অত কিছু আমি ক্যাপচার করতে পারিনি। তো এর মধ্যে বন্ধুরা যেগুলি আমি ক্যাপচার করতে পেরেছি সেগুলোর আপনারা আনন্দ নিন বা মজা নিন, ঠিক আছে? তো বন্ধুরা, দিনের শুরুতেই সকাল সকাল আমাদের কাছে একটা পিক আপ কেস আসে। সেই পিক আপটা ছিল হচ্ছে ভাঙড় টু নামে ব্লক থেকে নিয়ে আসতে হতো ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে, ঠিক আছে? তো সেই আনার ক্ষেত্রে আমরা যাচ্ছিলাম সেই গ্রামে, ঠিক আছে, যেখানে ওই পেশেন্টটা ছিল। তো যাতে যাতে আমরা যেটা দেখলাম, অনেক কিছু ফেস করলাম, যেটা হচ্ছে খুবই আকাশ মেঘলা হয়েছিল, ঠিক আছে, আর খুবই হাওয়া বইছিল আর বৃষ্টি পড়ছিল, ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে খুবই বৃষ্টি পড়ছে। এইখানে হচ্ছে সেই পেশেন্টের বাড়ি ছিল। তো আমরা এখানে আসার পর কিছুক্ষণ ওয়েট করলাম, কারণ পেশেন্টরা বাড়ি থেকে এই যে অ্যাম্বুলেন্সে আসবে সেটা ঠিকমতো আসতে পারছিল না, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিলো তাই। তো তার জন্য আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করলাম। ওয়েট করার পর শেষমেশ কিছুক্ষণ পর পেশেন্টটি আসলো। তো পেশেন্টটিকে আমরা গাড়িতে উঠাই, তাদেরকে যেই হাসপাতালে যাবে, যেমন বললাম ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ, তো সেই হাসপাতালে আমরা নিয়ে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে বন্ধুরা এই যে এই যে পেশেন্টের বাড়ি ছিল না, মানে যাওয়ার পথে কী বলবো, মানে এত সুন্দর পরিবেশ, এত গ্রাম্য গ্রাম্য অঞ্চল জায়গা যে মানে দেখে সবাইকে ভালো লাগবে এরকম পরিবেশ দেখে, ঠিক আছে? কারণ এরকম পরিবেশ না আজকাল খুব কমই আছে। বেশিরভাগ এখন আমরা সবাই শহরে বাস করি বা এমন এমন জায়গায় কাজ করি যেখানে গ্রাম থেকে অনেক দূর। কারণ বন্ধুরা গ্রামে যেটা আছে সেটা হচ্ছে শান্তি। তো সেই পেশেন্টকে আমরা তাদের লোকেশনে পৌঁছে দেওয়ানোর পর আমরা ওয়েট করছিলাম এস এস কেমে। ভাবছিলাম এখান থেকে কোনো পেশেন্ট যদি কোথাও যায় তাহলে অবশ্যই নিয়ে যাব, শুধু শুধু এখন রুমে বসে থাকার থেকে তো কোনো কিছু করাই ভালো না, কারণ যেহেতু আমরা করতেই আসছি কোনো কাজ, তো কাজই করি। তো সেই পেশেন্টটাকে নামায় দেওয়ার পর আরেকটা পেশেন্টকে উঠালাম। সেই পেশেন্টটা অবশ্য কাছেই ছিল, আধা ঘন্টার দূরত্বে। তো নামায় দেওয়া আসার পর তো আরেক জায়গায় যাচ্ছিলাম, ঠিক আছে। কল সেন্টার থেকে ফোন করে আমাদেরকে বললো যে একটা হাসপাতাল থেকে, ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে আমাদেরকে নিয়ে যেতে হবে হুগলি ডিস্ট্রিক্টের পান্ডুয়া ব্লকের একটা কি তিনটা নামে গ্রামে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা যাচ্ছিলাম।
তো দেখুন বন্ধুরা, বিকেল সময়ের একটা সুন্দর মুহূর্ত, ঠিক আছে, বা সুন্দর দৃশ্য। বেশিরভাগ লোকই এটা এই দৃশ্যকে ইগনোর করে বা দেখে ভুলে যায়। তো আমি এগুলা চেষ্টা করি ক্যাপচার করা, ঠিক আছে। তার মানে যাতে যাতে ওই পেশেন্টকে নামায় দেওয়ার পথে ট্রেন দাঁড়ালো, মানে ট্রেনটা মানে ট্রেন যে যাবে যার জন্য ওটা যাতে এই পাশ আর ওই পাশ থেকে কেউ না যেতে পারে ওটা দেয়, কী যে বলে যাই হোক, রাস্তাটা ব্লক করে দেয়। তো আমরা দাঁড়াইছিলাম, তো কিছুক্ষণ পর দেখছি ট্রেনটা আবার এখানে দাঁড়ায় আসে। তো মোটামুটি কিছুক্ষণ দাঁড়াই ছিল। তো দাঁড়ায় থাকার পর আমরা ওয়েট করলাম, ওয়েট করার পর যখন ট্রেনটি চলে গেলো তো আমরাও রওনা দিয়ে দিলাম আমাদের সামনে যেখানে আমরা যাবো সেখানের দিকে, ঠিক আছে। তো যাওয়ার পথে বন্ধুরা আমি তো ঠিক জানি না এখানে কী হচ্ছে, কারণ কালী পূজা না দুর্গা পূজা, এই দুই উৎসবে তো পার হয়ে চলে আসছে, হয়তো পরে আরও হয় নাকি আমি এই বিষয়ে তো তেমন জানি না। তো রাস্তাঘাটে তা আমি দুর্গা ঠাকুরের মূর্তি দেখতে পেলাম। তো এগুলো দেখার অবশ্য ভালোই লাগলো, কারণ এখনও রাস্তাঘাটে লাইটিং, উৎসব পার্বণ, অনেক লোকজন ঠাকুর দেখার জন্য ঘুরে বেড়াচ্ছে, যার জন্য ভালো লাগলো। তো শেষমেশ বন্ধুরা আমরা হাওড়া ব্রিজের উপর দিয়ে আসছিলাম, ঠিক আছে, মানে পেশেন্টকে নামায় দেওয়ার পরে মোটামুটি বারোটার দিকে আমরা রিটার্ন আসছিলাম। তো বারোটা বা একটার দিকে আমরা আমাদের হাসপাতালে যেখানে থাকি সেখানে ঢুকলাম। ঢুকার পরে গাড়িটা ধুলাম, ধুয়ে টুয়ে তারপরে ঘুমালাম। মোটামুটি রাত দুটা বা আড়াইটা এরকম বেজে গেছে।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো একবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে তো প্লিজ বন্ধুরা like, comment, share and subscribe. সামনে তো আপনারা জানেনই।